না কাটো কাটো কাটো। একটা ডুম খুলে লাও, পর ডুমটা কাটতে লাও, বুঝছো? এটা খুলে লাও। লাগাই বাবা, লাগাইতে যাবে। এদিকে ফেলো, এদিকে ফেলো। তাহলে এখানে ঘুরে কাটতে লাও। হ্যাঁ, কাটো।
এটা কাটে না।
ছড়া উল্টে এলো, উল্টে এলো ওটা। এখানটা একটু কাটো। গণ গণ গণ, এটা গণ গণ দিই, বা হাত গণ করায়।
এক লাইন গুনবো।
এক লাইন না, সব লাইন গণ।
এইখানটা।
আরে পোজ দিও না, পোজ দিয়ে ছেড়ে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 60 60টা না? তুমি দেখো নিচে কটা আছে, বাড়ি করো সব একে একে আস্তে আস্তে বাড়ি করো বলে। ফার্স্ট বাড়ি করো, ফার্স্ট গন্যা বাড়ি করো, তুমি গোনো আর আব্বাই গোনো, দুজনে গোনো।
তোমারটা তুমি নেবে।
তাড়াতাড়ি সাউন্ডটা গনো। এ এখন এতক্ষণ লাগে।
6,
এ
5, 10, 8, 8, 4, 12,
8 12 যেটা খুলছে এটা পরে গনো। 12 12 আর 3 15।
15,
15 আর কত হনে?
15,
5 হনে। 15 আর 5 20।
15, 20, 20,
আর 4
20,
24।
24,
46 আর কত?
24।
46 আর 24।